নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে শুক্রবার, আর আজকে আরুহির কিন্তু স্কুল ছুটি আছে, ও বাড়িতেই আছে। গরমের জন্য না কি একটা আছে জানো রে, আরুহি আছে স্কুলে।
বিশ্ব পরিবেশ দিবস।
ও আজকে বিশ্ব পরিবেশ দিবসের জন্য ছুটি, আর কালকে কালও তো ছুটি,
কালকে যেতে হবে।
কালও কিছু একটা আছে কিন্তু মনে নেই, বলতে পারছি না। যাক, তাছাড়াও অতিরিক্ত গরমও পড়েছে, তো সেই জন্য স্কুল ছুটি দেওয়াটাই স্বাভাবিক। তো ভালোই হয়েছে, আজকে দুজন আছে। ও বিস্কুট দিচ্ছে আমাকে, বলছে হেভি টেস্ট। হুম, কী বিস্কুট এটা? হ্যালো, হ্যাঁ বিস্কুটটা ভালো খেতে। হ্যালো, চেরির টুকরো দেওয়া আছে বিস্কুটটার মধ্যে, ভালো খেতে। চলুন, অনেকটা বেলা হয়েছে, এখন বাজে প্রায় বারোটা সাড়ে বারোটার মতো। স্নান করতে যাব, তারপরে পুজো সারবো। আজকে একটু কাজের চাপও আছে আমার প্যাকেটে, কারণ যেখান থেকে মাল নিই আমার বান্ধবী বলেই দিয়েছে এই মালটা কাল সকালে জমা দিতেই হবে অবশ্যই, তবে আরও একটা আর্জেন্ট মাল পাঠাবে। হুম, চলুন, অনেকটা কাজ মানে কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু জাস্ট মোড়ার কাজটা বাকি আছে প্যাকেটে, ওটা করে নিয়ে বিকালে সেলাই দিয়ে দেবো। চলুন, স্নান সেরে পুজো সেরে বসে পড়েছি ভাত নিয়ে। একটু ঢ্যাঁড়সের চচ্চড়ি করেছিলাম, তার সাথে অনেক রকমই সবজি ছিল, আলু ছিল, বেগুন ছিল, আর তাতে কুমড়ো দিয়েছিলাম, আর একটু পেঁয়াজ তো অবশ্যই দিয়ে একটু ঢ্যাঁড়সের চচ্চড়ি করেছি। আর আমি একটু মাছ ভাজা নিয়েছি, আর এর জন্য একটু মাছের ঝাল বানিয়ে দিয়েছিলাম। তবে অবশ্যই আর এর বাবাও মাছের ঝাল নিয়ে গেছে, আর ডাল সাথে একটু ডালটা বানিয়েছিলাম, যেহেতু আমি একটু মাছের মানে মাছ ভাজা দিয়ে ভাতটা খাবো সেই জন্য ডাল বানিয়েছি, নাহলে দরকার ছিল না। তবে আমার বেশ মাছ ভাজার ডাল দিয়ে ভাত খেতে দারুণ লাগে, তাই এরকমভাবে আজকে বানিয়েছি। আর একটু লেবু নিয়ে নিয়েছি। চলুন, আজকে বিকালবেলা অসীমা আর আমি দুজনে মিলে গেলাম বড়ডাঙ্গার দিকে। দেখুন আকাশটা কি সুন্দর, মনে হচ্ছে যেন পাহাড়ের গায়ে সবুজ গাছ, পুরো যেন মনে হচ্ছে কোথাও একটা বেড়াতে এসেছি আমরা। জায়গাটা পুরো অচেনা লাগছে আমাদের, কি ভালো লাগছে যে বলে বোঝাতে পারবো না। দু চোখ জুড়িয়ে যাচ্ছে, আর চারিদিকটা এরকমভাবে সবুজে সবুজে ঘেরা, মানে দেখেই যাচ্ছি আমরা, দেখেই যাচ্ছি। আজকে এই আকাশটা এত ভালো লাগছে, আর তার সাথে এরকম সবুজ। চলুন আস্তে আস্তে পথ ধরেছি বাড়ি, কারণ প্রায় সাড়ে ছটার মতো বাজে, কিন্তু এখনও এত আলো। চলুন বাড়িতে গিয়ে আবার স্যারের জন্য একটু চা বানালাম, আর ওই আরও পড়ছে, স্যারকে একটু চা বানিয়ে দিলাম। এরপরে সন্ধ্যা দেব, কারণ সন্ধ্যা এখন হতে প্রায় সাতটা বাজে, মানে সাতটার সময় মোটামুটি অন্ধকার নেমে আসে, তার আগে অবধি কত আলো, আষাঢ় মাসের বেলা না, সেই জন্য। এই দেখুন আজকে আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, শুধু আর একটু সামান্য কাজ বাকি আছে, তবে সেটা এখনই করে নেব।
আর কালকে সকালে মালটা আমি দিয়ে দেবো। আজকে আরবির বাবা আর আমি দুজনে মিলে একটু যাচ্ছি খাবার কিনতে, মানে আজকে রাতের খাবারটা একটু কিনে আনবো। তো আরবি বায়না করছে, কি খাবি? হুম, তো আজকে Momo খাবে বায়না করছে, তো আজকে তাই একটু Momo আনতে যাচ্ছি।
Momo যা আসতে কথা, তাতে Momo শুনতেই পাওয়া যায় না।
চলো বেরাই, অনেকটা রাত হয়ে গেছে, নটা বাজে।
হ্যাঁ।
তো বেরিয়ে পড়লাম মোমোর উদ্দেশ্যে, চলুন যাই। তো বিশাল মার্কেটের ওখানে যে মোমোর দোকানটা আছে ওখানেই আমরা যাচ্ছি Momo খেতে। এখানের দোকানের মোমোটা আমার দারুণ লাগে, কিন্তু দুর্ভাগ্যজনক বশত আজকে Momo নেই, মানে শেষ হয়ে গেছে ওনাদের সন্ধ্যা সাতটার মধ্যেই। কি অবস্থা বলুন তো, আজকেই খেতে ইচ্ছে করলো আর আজকেই দোকান থেকে Momo পাওয়া গেল না। যাই হোক, আবার ব্যাকে চলে আসলাম, এখন সিগনালে দাঁড়িয়ে আছি। এই চৌরাস্তাটা ক্রস করেই আরবির বাবা বলছে চলো ওয়াও মোমোতে যাই, ওখানে গেলে হয়তো পাওয়া যাবে। তো দেখি চলুন, এসে গেছি ওয়াও মোমোতে, এটা ঠিক বাজার কলকাতার অপোজিটেই। তো চলুন ভেতরে গিয়ে দেখি। তো এখানে যা দেখছি মানে সব রকম মানে বিভিন্ন রকমের Momo আছে, কিন্তু আপনাকে প্রথমে চয়েস করতে হবে আপনি কোন মোমোটা নেবেন, এবং তার সাথে আছে কম্বো প্যাক, সেগুলোর দাম এখানে দেয়া আছে যে কোন মোমোর সাথে আপনি কোনটা পেতে পারেন। এই দেখুন, একটা মোমোর সাথে মানে আপনি ওখানে প্রথমে চয়েস করলেন এক রকমের Momo, তার সাথে আপনাকে দুটো বার্গার আর একটা কোল্ড ড্রিঙ্কসের গ্লাস দেওয়া হবে। তো এখন সব কিছুতে এখানে দেখছি মোটামুটি অফার আছে এবং সবগুলোতেই কম্বো প্যাক সিস্টেম। তো তাই মনে হলো যে বাজেটটা অনেকটাও পড়ে যাচ্ছে, আর এইভাবে বাড়িতে প্যাক করে নিয়ে যাওয়াটা সুবিধাজনক নয়, এখানে এগুলো বসে খেলেই ঠিক আছে। তো সেই জন্য আরবির বাবা বললো একদিন এখানে এসে বসে খাওয়া যাবে, আপাতত আজকে চলো। তো সেই জন্য একটু বাইরে থেকে Momo নিয়ে নিলাম, লোকাল Momo, আর তারপরে এখানে এসেছি বিরিয়ানি নিতে। তো কারণ Momo এক প্লেট করে খেয়ে আমাদের এত বড় বড় মানুষের হবে না, আর সেই জন্য একটু অল্প করে বিরিয়ানি নিয়ে নেওয়া হচ্ছে। তো তিনজনে মিলে ভাগযোগ করে খাওয়া হয়ে যাবে। তো আরবির বাবা গেছে বিরিয়ানি দোকানে, আর আমি রাস্তার অপোজিট সাইডে দাঁড়িয়ে আছি গাড়ির কাছে।
তো চলুন, নেওয়া হয়ে গেছে, এবারে বাড়ি ফিরি আমরা। তো বাড়ির দিকেই যাচ্ছি। যেহেতু গরম ছিল তাই এসেই বসে গেছি এগুলোকে প্লেটে বাড়তে। সবাই মিলে অল্প অল্প করে বেড়ে নিই। দু প্যাকেট নিয়েছি বিরিয়ানি আর একটু স্যালাডটা বাড়িতেই আমি কেটে নিলাম এসে, শসা আর পেঁয়াজটা। তো মোমোটা আরুইকে ফার্স্টে দিই, ও খাক, তারপরে যদি থাকে তো আমরা খাবো। তবে বিরিয়ানিটাও কিন্তু খুব সুন্দর, যখনই কেনা হয় এই আশীর্বাদ থেকেই আমাদের বিরিয়ানিটা কেনা হয়। এখানে বিরিয়ানিটা প্রচুর পরিমাণে দেয়, মোটামুটি একজন, আমরা তো খেতে পারি না, পুরো এক প্লেট বিরিয়ানি আমরা খেতে সত্যিই পারি না, অনেকটাই পরিমাণ দেয় বিরিয়ানিটা এবং মাংস টুকরোটাও অনেকটা বড় হয়। তো সেই জন্য দু প্যাকেট নিয়েছি, তিনজনের অনায়াসে হয়ে যাবে। আর এরকমই আনলে হয়ে যায়, সাথে একটা এক্সট্রা করে চিকেন নেওয়া হয়। তবে আজকে যেহেতু Momo আছে আর মোমোতেও চিকেন আছে, তাই জন্য আর এক্সট্রা করে নেওয়া হলো না। হ্যাঁ, আরও একটা কথা আপনাদেরকে বলা হয়নি, ওয়াও মোমোতে কিন্তু চিকেন দেওয়া Momo ছিল না জানেন, তাই জন্যই বিশেষ করে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো যাই হোক, চলুন ওকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। আর স্যুপটাতেও খুব সুন্দর গন্ধ উঠেছে, কিন্তু স্যুপটার মধ্যে যেহেতু ডিম দেয়া থাকে তাই আমি খেতে পারি না। তো যাই হোক, খুব সুন্দর লাগছে। আর সসটা একদম প্যাকেটটা ফেটে গিয়ে একদম মাখামাখি হয়ে গেছে, তো ওটা ওই জন্য পাতে এমনিই দিয়ে দিলাম। বাড়িতেও সস আছে, ও যদি নিতে চায় নিতে পারে। তবে আজকে বেশ Momo ডিজাইনটা অন্যরকম দেখছি, বেশ ভালো লাগছে। তো চলুন ওকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিই। এক বাটি হয়েছে স্যুপটা একদম, দেখুন। তো সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। তো খেতে খেতে আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। টাটা!